মামুন ভাই, এটা কি ড্রেস করছেন ভাইয়া?
এটা সরাসরি চায়না থেকে আমার পছন্দ মতো আমি নিয়ে এসেছি।
ওকে, আচ্ছা,
আমার রুচিটা শুধু দেখবেন আপনারা।
মানে এটা চায়না থেকে নিয়ে আসছেন,
জি জি, এবং ইনশাল্লাহ বলতে পারি চ্যালেঞ্জ দিলাম ছুঁড়ে, কারো কাছে নাই। আচ্ছা
আর আপনার এখানে সব হচ্ছে চায়না এবং ইন্ডিয়ান কালেকশন।
জি জি, আমার সব চায়না এবং ইন্ডিয়ান কালেকশন।
দর্শক দেখেন কত চমৎকার চমৎকার ড্রেসের কালেকশন রয়েছে এখানে। তো আজকের ভিডিওর মাধ্যমে এগুলোই আমরা দেখাতে যাচ্ছি। যারা এই ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। এটার বিশেষত্ব একটু বলেন।
এটা বিশেষত্বটা হচ্ছে এই যে ঘেরটা ধরো, এই যে দেখেন কত ঘের।
জি
এর আরেকটা বিশেষত্ব হচ্ছে এর ভেতরে একটা রিং মতো রয়েছে, যে উপাদানটা এই ড্রেসটাকে সুন্দর করে ফুলিয়ে রেখেছে।
জি, দেখেন কত চমৎকার একটা ড্রেস।
এগুলো কালার তো হবে, দেখেন এর যে ব্যবস্থাটা, এই যে দেখেন এখানে কাপড়টা দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন সেম জিনিস।
জি, আচ্ছা, জি,
that's mean একটু বড় করলেও যা, ছোট করলেও তা।
ছোট করলেও তা ওকে।
ওকে, তারপরে আবার এইখানে চেইন দেয়া রয়েছে, সব জায়গায় একই আছে, একই আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
খুঁজবে আপনাকে, যে দোকানে তুলবেন আপনাকে শুধু খুঁজবে ভাই। আসেন সমরেশ ভাই, আমি মামুন বলছি, যদি যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দ্রুত না আসেন, আমি
এই ধরনের ডিজাইন মিস করবেন।
100% মিস করবেন।
আচ্ছা
কারণ হচ্ছে আমার তো পার্টি আসছে, তারা নিয়ে যাচ্ছে, দিলাম এক সপ্তাহ মনে হয় দেরি করলে আর পাবে না।
আচ্ছা, জি,
সুতরাং দেখেন,
অরিজিনাল চায়না ড্রেস, একেবারে বেবি গার্লস পার্টি ড্রেস। এর মধ্যে তো আরো অসংখ্য ডিজাইন আছে, আর এটার মধ্যে কালার সাইজ রয়েছে।
জি জি, অসংখ্য ডিজাইন সব রয়েছে।
আচ্ছা, ভাই হচ্ছে ডাইরেক্ট চায়না থেকে নিজেরা আমদানি করে, নিজে গিয়ে খুঁজে বের করে এই ধরনের ডিজাইন নিয়ে আসে এবং আপনাদেরকে একেবারে চিপ রেটে দিচ্ছে। যদি কেউ নিয়ে ব্যবসা করতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট রাইট।
ভাই আরো চমৎকার একটা ড্রেস দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার পাইকার ভাইদের উদ্দেশ্যে আমার একটা কথা, সেটা হচ্ছে ভাই, ভালো ড্রেস, সুন্দর ড্রেস, সুন্দরী মেয়ে ভাই বেশি দিন রাখা যায় না, যায় না।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যদি ড্রেসটা পছন্দ হয়, যদি কি আপনি এমন ড্রেস তো নেই ঢাকা শহরে ভাই, আপনি তাকিয়ে দেখেন ওর রূপ গুণ কি বলবো, দেখেন কোথাও কোনো কমতি রাখেনি।
জি, কাজের কোনো কমতি নাই। দেখেন হ্যাঁ, কত চমৎকার কাজ করা।
শুধু কাজ হলেই হবে না, কম্বিনেশন, এর ফোলানো ব্যাপারটা, এগুলো প্রিন্সেস ড্রেস, এগুলো দেখেন Barbie doll, যেটা অরিজিনাল বারবি ডল।
আচ্ছা, জি জি, প্রিন্সেস ড্রেস, okay, original China dress, হ্যাঁ, বারবি ডল।
মানুষ বারবি ডলের নামে এলোমেলো বলে, এটা অরিজিনাল বারবি ডল চায়না থেকে আমি নিজে সরাসরি খুঁজে খুঁজে বের করে এনেছি।
জি জি, আপনারা বারবি ডলের নাম শুনছেন কিন্তু অরিজিনাল বারবি ডল এগুলাই।
এই যে দেখেন, হ্যাঁ অরিজিনালটা দেখা হয়নি। এই যে দেখেন, পেছনে কাজ দেখতে হবে।
ওকে, আচ্ছা, জি, এই যে একটু ঘুরান।
বারবি ডল নামে তো অনেক বিক্রি করেছে, এইটা হচ্ছে অরিজিনাল বারবি ডল।
জি জি, আচ্ছা প্রিয় দর্শক, এই ঈদে যারা বাচ্চাদের সুন্দর সুন্দর ইন্ডিয়ান এবং চায়না ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার কালেকশন। এগুলো একেবারে রিজনেবল প্রাইস আপনারা পাইকারি নিতে পারবেন। তো কিভাবে নেবেন আমরা বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যারা এই ধরনের ড্রেস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ইন্ডিয়ান এবং অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি এই ধরনের ড্রেস আমরা এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের এখানে দেখতে পাচ্ছি এই যে সুন্দর সুন্দর বাচ্চাদের dress, Barbie dress, party dress, এগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
আমি নিজে এগুলো বোম্বে থেকে স্যাম্পল কালেক্ট করে কলকাতায় আমি নিজে অর্ডার দিয়ে বসে বানিয়ে নিই, যেন আমি যাদের কাছে বিক্রি করব তারা রিজনেবল প্রাইসে বিক্রি করতে পারে, প্রফিটটা ভালো পায়, এবং যে রিটেল যারা খুচরো কাস্টমার কিনে নিচ্ছে সেও যেন একটা রিজনেবল প্রাইসে নিয়ে খুশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ড্রেসগুলো, এগুলো সরাসরি আপনারা চায়না এবং ইন্ডিয়া থেকে আমদানি করেন
জি জি, সরাসরি আমরা চায়না ইন্ডিয়া থেকে আমদানি করি বাইরের, শুধুমাত্র পাইকারি,
আর শুধু পাইকারি, তাই তো? দেখতে পাচ্ছি হিউজ কালেকশন, সবই তো 2026 সালের ঈদের আপডেট কালেকশন।
শুধুমাত্র 2026 সালে ঈদের কালেকশন। এবং আমার বিজনেসটাই হচ্ছে আমি শবে বরাতের পরে থেকে শুরু করি ইনশাল্লাহ, এবং আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় 10 রমজানের পরে আমার কাছে এক পিস মালও থাকে না।
আচ্ছা, এই ডিজাইনগুলো যদি কেউ পাইকারি নিতে চায় আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবে?
সে দোকানে এসে নিতে পারে। আমার দোকান হচ্ছে গাউছিয়া মার্কেট, নিউ মার্কেট, গাউছিয়া মার্কেট, Dhaka, Dhaka Dhaka new market, Gausia market.
এটি হচ্ছে Dhaka new market, Gausia market,
আমাদের গাউছিয়া মার্কেট, অরিজিনাল গাউছিয়া মার্কেট, চারতলায় ATM garments.
ATM garments.
হ্যাঁ,
সম্পূর্ণ ঠিকানাটা আমরা ভিডিওর স্ক্রিনে লিখে দেব, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আমি এতটুকু আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, আমি যে কয়টা ডিজাইন দেখাবো মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি
বাট আমারটা আমি শুধু বলবো না, আপনারা এসে দেখবেন এবং যখন দোকানে নেবেন, আমি বিশ্বাস করি প্রত্যেকটা দোকানদার খুঁজবে যে আপনি এটা কোথা থেকে নিলেন। আর যাদের কাছে বিক্রি করবেন, যখন তারা ড্রেসটা পরবে তারাও একে অপরকে জিজ্ঞেস করবে যে এটা কোন দোকান থেকে কিনে আনা হয়েছে। দেখেন কি চমৎকার।
আচ্ছা, কত চমৎকার, হ্যাঁ?
এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি ঢাকা শহরের কোনো দোকানে, কোনো মার্কেটে আমার এই ড্রেসগুলো পাবেন না,
কারণ এগুলো তো আপনি ছাড়া কেউ আমদানি ওকে,
করেনি। আর যদি বা দুই একটা কোথাও আপনি দেখেন পান, তাহলে সেটা কপি, কিন্তু এমন হবে না। দেখেন এর কালারগুলো দেখেন, কালার কম্বিনেশন।
জি,
তারপর আবার বলছি, এর প্রত্যেকটা ড্রেসের তিনটা করে কালার হবে, তিনটা করে কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার হবে।
আমি
এখন যে গ্রুপটা আমরা দেখাচ্ছি এটা কত বছরের সাইজ?
এইটা হচ্ছে 22, 24, 26 বয়সটা হলো তো, এইটাও 22, 24, 26, প্রত্যেকটারই তিনটা করে কালার হবে। খুবই সুন্দর সুন্দর কালার।
জি জি, অনেক চমৎকার চমৎকার কালেকশন, মানে ইউনিক ইউনিক ড্রেস নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান অবশ্যই আপনাকে ATM গার্মেন্টসে আসতে হবে, কারণ তারা হচ্ছে সরাসরি চায়না এবং ইন্ডিয়া থেকে নিজেরাই আমদানি করে শুধু পাইকারি বিক্রি করে।
এগুলো ওখানে নাও, এইগুলো ওখানে নাও।
এই যে দেখেন কত চমৎকার ড্রেস, হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন। এরকম কতগুলো ডিজাইন রয়েছে আপনাদের কাছে?
আমি প্রত্যেকটা ডিজাইনই দেখাবো। আমি আরো একটু বলতে চাই যে একবার যারা আমার থেকে ড্রেস কিনে নেয় তারা ইনশাল্লাহ প্রতিবার খুঁজে খুঁজে আমাকে নেয়, আমার সাথে ফোনে যোগাযোগ করে আসে এবং নেয়, এবং তারা ব্যবসায়িকভাবে খুবই লাভবান হয়েছে।
জি জি, আচ্ছা,
আমি নিজে যেভাবে কষ্ট করে খুঁজে আনি, আমার 30 বছরের ব্যবসার অভিজ্ঞতা, আমি আপনার মাধ্যমে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই মাল যে নেবেন তার অনেক প্রফিট হবে, দ্রুত সেল হবে।
জি, আচ্ছা
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, জি জি
এবং যার কাছে, যে কাস্টমার কাছে বিক্রি করবেন তারা প্রত্যেকে আপনাকে খুঁজে নিবে, প্রতি বছর আপনার কাছে আসবে।
জি,
দেখেন না,
কারণ এই ধরনের ডিজাইন সচরাচর সবার কাছে পাবেন না।
এই ধরনের ফ্লপি ডিজাইন, এত সুন্দর ডিজাইন কেউ কোথাও পাবেন না, গ্যারান্টি দেখাতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
জি, ওকে, দেখেন,
বলুন আপনারা দর্শক যারা আছেন, বলুন, আপনারাই কমেন্টস করুন, দেখেন
জি, যে এই ধরনের ড্রেস আপনারা কোথায় দেখেছেন, আপনারা কেউ কমেন্ট করে আমাদেরকে জানান।
না না, হ্যাঁ কত সুন্দর।
আর কেউ খুচরার জন্য যোগাযোগ করবেন না, আপনারা শুধু যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই হচ্ছে যোগাযোগ করবেন।
না না, দয়া করে, হ্যাঁ জি, শুধুমাত্র পাইকারি, আমাদের এখানে কোনো খুচরা বিক্রি করা হয় না, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, শুধুমাত্র পাইকারি। আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন, 2026 সালের ঈদ আপডেট কালেকশন।
আমি দামগুলো বলছি না, পাইকার ভাইদের সুবিধার্থে।
জি জি, তারা নিয়ে বিক্রি করে তো 2টা টাকা প্রফিট করবে।
হ্যাঁ জি জি,
প্রাইসটা যদি সরাসরি আমরা এখানে বলে দেই তাহলে আপনাদেরকে ব্যবসা করতে অসুবিধা হবে।
হ্যাঁ, এর কালার দেখেন, এই কালারই তো হবে না কোথাও, এত সুন্দর।
এই যে দেখেন ডিজাইন, জি জি, আচ্ছা, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
আমি নিজে ইন্ডিয়ার যাই, চায়না যাই, এবং যেখান থেকে ডিজাইন সুন্দর করে কালেক্ট করে করা যায় সেগুলোই করি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশের 64 জেলাতে আমার কাস্টমার রয়েছেন পাইকারি, যারা নেন ইনশাল্লাহ ATM গার্মেন্টসটা সকলের নিকটেই সুপরিচিত।
আচ্ছা, সুপরিচিত। আচ্ছা,
দেখেন কালার, দর্শক বলেন, দেখেন কালার, দেখেন তার ডিজাইনটা, দেখেন কাজগুলো দেখেন।
কালারগুলো দেখেন। হ্যাঁ? জি, ওকে,
এইটা আমার ড্রেস বাংলাদেশে কেউ কপি করতেও সাহস করে না ইনশাল্লাহ, পসিবল না, কিন্তু সাহসই করে না।
আর এটা পসিবলও না। আচ্ছা আচ্ছা,
এই কালার তো এই দেখেন ড্যান্সিং ফ্রক,
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন দর্শক, মানে একটা বেবি যখন এর একটা ড্রেস পরবে তাকে পরীর মতন লাগবে। এই যে দেখেন।
শুধু পরি, কত সুন্দর ফ্লপি চারদিকে, ওই আমরা ফাঁকি ঝুঁকি নেই কোনো এর মধ্যে,
আচ্ছা, ওকে, জি, মানে একটা ড্রেসে যতটা কারুকার্য করা দরকার ততটাই করা হয়েছে।
প্রয়োজন ব্যাস। জি জি,
প্রিয় দর্শক, যারা পাইকারি নিতে চান ভিডিওর স্ক্রিনে ATM Garments এর নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, হ্যাঁ
আমি তো বলবো যদি লাভ করতে চান তাহলে আমার কাছে আসতে হবে।
জি, এই ধরনের ড্রেস দোকানে তোলেন।
যদি আপনার দোকানকে আপনি পরিচিত করাতে চান যে আপনি সুন্দর সুন্দর ড্রেস বিক্রি করেন, তাহলে আমি বলবো এই ড্রেসগুলো নেবেন।
জি, আচ্ছা,
এর মাধ্যমে আপনার দোকানের পরিচিতি পাবে যে ওই দোকানে আনকমন ইউনিক ডিজাইন পাওয়া যায় যা অন্য কোথাও নেই।
জি জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
দেখেন কালার বলেন, এই কালার দেখেছেন এত কম্বিনেশন,
জি, কত চমৎকার, হ্যাঁ? দেখার মতন ড্রেস দেখেন দর্শক।
দেখেন এই যে কাজগুলো
এই যে দেখেন কত চমৎকার ড্রেস, এগুলো শুধু পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন।
শুধুমাত্র পাইকারি, আবারও বলছি শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, দেখেন, ওয়াও, জাস্ট প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা কম না।
এই দেখেন, কে আছেন দেখাবেন যে এটা কোথাও আছে, গ্যারান্টি দিলাম।
জি, গ্যারান্টি দিলাম।
কে আছেন দেখান, বলেন যে আছে, নেই ইনশাল্লাহ।
আচ্ছা,
তবে সেই জন্য যে আমার কাছে প্রাইস বেশি না, আমি রিজনেবল প্রাইসে আপনাদেরকে ইউনিক ডিজাইন দিচ্ছি যে আপনার দোকানে আপনি নেবেন, বিক্রি করবেন, কাস্টমার বেশি বেশি আসবে।
জি, আচ্ছা, ভালো ডিজাইন নিয়ে হচ্ছে আপনি যখন ব্যবসা করবেন আপনার কাস্টমারও কিন্তু ইউনিক হয়ে যাবে।
এবার
এই যে দেখেন, এই যে হ্যাঁ, কত চমৎকার কালেকশন।
জি দেখেন, এবং শুধু সামনের অংশ না, এই পেছন সাইডটাও।
আচ্ছা,
আমার কথা হচ্ছে আমি প্রফিট করি, অল্প করি, ভালো ড্রেস দেব, আপনি প্রফিট বেশি করেন, দ্রুত সেল করেন, এবং আপনার কাস্টমার এসে আপনাকে যেন খুঁজে না।
জি।
ওটা আমি আরেকটা চমক দেখাবো।
জি।
আমি নিজে বাচ্চাদের জন্য ড্রেস কিনতে গিয়ে খুঁজে পাইনি। আমি বিভিন্ন সময় বিভিন্ন মার্কেটে যাই, দেখি পকেটে টাকা নিয়ে ঘুরে ছোট জিরো সাইজের মন মতো ড্রেস পাওয়া যায় না, যাকে চাচা দিবে, মামা দিবে, বিভিন্ন লোক গিফট করে, মন মতো হয় না।
জি, আচ্ছা।
এই যে দেখেন, পেছনে জুতা হবে, মাথা ব্যান্ড হবে, আর কত সুন্দর একটা ড্রেস যা বাচ্চা পরলে তাকিয়েই থাকবে, বলবে আহ কি সুন্দর।
আচ্ছা,
তার কালারগুলো দেখেন না, কি চমৎকার।
জি, আচ্ছা, একটা ব্যান্ড, একজোড়া জুতো সহ একটা ড্রেস।
একটা ব্যান্ড, এক জোড়া জুতো, ড্রেস। এবং এই যে 6 মাস থেকে 1 বছর বা 1.5 বছর সাইজের, আমি তো বলবো যেহেতু আমার ব্যবসার 30 বছর অভিজ্ঞতা, খুচরো থেকে নিয়ে আমরা এই পর্যন্ত করছি, দেশ বিদেশ ঘুরে, এই সাইজের ভালো ড্রেস পাওয়া যায় না। আমি দেশের বদনাম করছি না, আমিও তো একসময় করেছি, কিন্তু আমরা দেশে এই ধরনের ছোট মালগুলো এত ফ্লপি বা এত গর্জিয়াস বা একটু পার্টি ড্রেস যেটা কেউ গিফট করবো এরকম পাওয়া যায় না মন মতো।
জি জি, আচ্ছা,
দেখেন ড্রেসগুলো, এবং পেছনে সামনে,
এর মধ্যেও <clears throat> design আছে।
হ্যাঁ আমার অনেকগুলো ডিজাইন, তো সব তার দেখানো সম্ভব না, যতগুলো দিচ্ছি দেখাচ্ছি।
জি জি জি, আচ্ছা,
দেখেন দেখেন তো দর্শক, আপনারাই বলেন আমি কি বলবো।
এই যে দেখেন, বলার কিছু নাই, মানে এটা কোনো ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না।
দেখেন, পাইকারি কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাকে কিন্তু 10 রোজার পরে ইনশাল্লাহ আর পাবেন না। আমার মেয়াদ অনলি 10 রোজা, আল্লাহ এটা করে।
আচ্ছা
আপনাকে এর মধ্যে যোগাযোগ করতে হবে, আসতে হবে, নিতে হবে।
আচ্ছা, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে পরিচয় করানোর জন্য যে এই ধরনের ড্রেস কোথায় পাবেন।
জি, আবারও বলছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের 4 তলায় ATM garments.
ওকে, এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন। ওকে,
এই যে কার বাবুটা আছে এত সুন্দর করে দিবে বলেন।
এই যে দেখেন না, দেখেন,
একটা মাল আপনি পাইকারি নিয়ে খুচরা বেচবেন, 500 টাকা লাভ থাকতে হবে মিনিমাম ইনশাল্লাহ, তবেই না বিজনেস।
জি,
আর একবার নিলে আমার কাছে আসতে হবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলি, এবং সবাই আসে।
আসতে হবে। ওকে, তো লোকেশনটা আবার একটু বলে দেন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের,
আবার আমি একটু ক্লিয়ার করে বলি, আপনারা ভিডিও দেখে অনেকে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মনে করবেন না, এটি হচ্ছে ঢাকার মধ্যে ঢাকা নিউ মার্কেট।
দাও আর কি আছে
এটি হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া, গাউসিয়া মার্কেটের চতুর্থ তলায় আসতে হবে।
বলছি, আমাদের দোকানটা নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেট। আপনারা যে কোনো গেট দিয়ে আসতে পারেন। চতুর্থ তলায় আমার দোকান ATM Garments, মামুন ভাইয়ের দোকান বললে যে কেউ দেখিয়ে দিবে ATM Garments মামুন ভাইয়ের দোকান। আবার বলছি, গাউসিয়া নাম অনেক জায়গায় আছে, আল্লাহর একজন আল্লাহর অলি ছিলেন গাউস পাকের নামে অনেকেই করেন, কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া একটাই, তার চারতলায় ATM Garments মামুন ভাইয়ের দোকান।